রটন্তী কালী পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এক মনোমুগ্ধকর লীলায় শ্রীকৃষ্ণ পরিণত হয়েছিলেন দেবী কৃষ্ণকালী রূপে। এই দেবী কৃষ্ণকালী রটন্তী কালী নামেও পরিচিত। মাঘ মাসে চতুর্দশী সংযুক্ত অমাবস্যায় রটন্তী কালী পুজো হয়। রটনা শব্দের অর্থ প্রচার হওয়া। দ্বাপর যুগে এই তিথিতেই জগৎমাতা মুক্তকেশী শ্রী শ্রী রটন্তী কালীমাতার অপার মহিমা ধরাধামে চতুর্দিক রটনা হয়ে যায়। অর্থাৎ শ্রী শ্রী রটন্তী কালীমাতার কৃপা ও আশীর্বাদ সহ জগতের চতুর্দিকে তার সকল ভক্তদের প্রতি বর্ষিত হতে থাকে। দেবী কৃষ্ণকালী রটন্তী কালীমাতার আরাধনা করলে গৃহস্থের সর্বপ্রকার দুঃখের বিনাশ ঘটে, মোক্ষ লাভ করেন সাধক। রটন্তী কালীর নামটি এসছে রটন্তী শব্দ থেকে। রটন্তী কালীর নামে রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ কোনো কিছু রটে যাওয়া বা প্রচারিত হওয়া। কথিত রয়েছে এই দিনেই মা দুর্গার উগ্রকেশী করার রূপ মা কালীর দেবী মাহাত্ম্য ত্রিলোক জুড়ে রটে গিয়েছিল। তবে রটনার নেপথ্যে আরও একটি তত্ত্ব খাড়া করা হয়। সেই তত্ত্বের সঙ্গে জড়িয়ে রয়েছে মহাভারতের অন্যতম নায়ক শ্রীকৃষ্ণ। শাস্ত্রমতে বৃন্দাবনে তখন শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেমলীলায় মত্ত ছিলেন রাধা। একদিন অপরাহ্নে অর্থাৎ দুপুরে গোপিনীরা বাঁশির অদ্ভুত আওয়াজ শুনতে পান। সকলে সেই সুর লক্ষ্য করে দৌড়ে যান উৎস সন্ধানে। গিয়ে দেখতে পান সামনেই ইষ্টমূর্তি শ্রী রাধাই স্বয়ং আদ্যাশক্তি। গোপিনীরা সেই দিনই সে কথা অনুধাবন করেন। মনে করা হয় ওই দিনের কাহিনী ধরেই সূত্রপাত রটন্তী কালী পুজো। তবে রটন্তী কালীর পুজোয় পাওয়া যায় তন্ত্রের অনুষঙ্গ। তন্ত্রশাস্ত্রে উল্লেখিত রয়েছে দশম মহাবিদ্যার কথা। দশম মহাবিদ্যার অন্যতম ভয়াল দেবী হলেন ছিন্নমস্তা। লোকমুখে প্রচলিত রয়েছে এই তিথিতেই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য এই তিথিতেই স্বমুণ্ড ছেদ করেন। ছেদিত অংশ থেকে বেরিয়ে আসা তীব্র রক্তস্রোত তিনটি ধারায় উৎসারিত হয়। মাঘ মাসের চতুর্দশী তিথিতেই এই পুজো হয়। অমাবস্যা তিথির একদিন আগে এই পুজো অনুষ্ঠিত হয়। রটন্তী কালী পুজোর একটাই মাহাত্ম্য, চলতি বছরে অর্থাৎ 2025 সালে রটন্তী কালী পুজো পড়েছে 28শে জানুয়ারি। চতুর্দশী তিথি আগের দিন অর্থাৎ 27শে জানুয়ারি রাত্রির 7টা 44 মিনিট থেকে শুরু হয়ে শেষ হচ্ছে 28শে জানুয়ারি অর্থাৎ আজকে সন্ধে 7টা 31 মিনিট পর্যন্ত। বিভিন্ন তিথিতে বিভিন্ন রূপে পূজিত হন দেবী কালী। হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজন বিদিত। মাঘ মাসের চতুর্দশী অমাবস্যায় হয় রটন্তী কালী পুজো। এই তিথিতে নিষ্ঠা করে মা কালীর আরাধনা করলে ভক্তের ডাকে সাড়া দেন তিনি। সারা বছরে প্রত্যেকটি অমাবস্যায় বিভিন্ন কালী পুজো হলেও একমাত্র এই রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। সমস্ত মন্দির ও অনেক বাড়িতেও তাই এই দিন আয়োজন করা হয় বিশেষ পুজোর। দক্ষিণেশ্বর মন্দিরে সারা বছরে তিনটে কালী পুজো খুব বড় করে পালন করা হয়, যার মধ্যে একটি মাঘ মাসের এই রটন্তী কালী পুজো। দক্ষিণেশ্বরের মন্দিরে রটন্তী কালী পুজো খুব ধুমধাম করে পালন করা হয়। মন্দিরে যেমন পুজো হয়, তেমন দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাটে বহু পুণ্যার্থীরা এদিন স্নান করতে আসেন। কথিত রয়েছে, শ্রী রামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালী পুজোর ভোরে তিনি দেখেছিলেন দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ দেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণে আজও বহু মানুষ দক্ষিণেশ্বরের গঙ্গার তীরে রটন্তীর ভোরে পুণ্য স্নান করতে আসেন। তবে শুধু দক্ষিণেশ্বর নয়, কালীঘাট সহ আরও বিভিন্ন মন্দিরে প্রতিমা এই দিন সেজে ওঠে বিশেষ সাজে। বিশ্বাস অনুসারে যাদের জীবনে দাম্পত্য কলহ রয়েছে কিংবা যারা কোনো অবাঞ্ছিত কারণে দাম্পত্য সুখ পাননি বা যাদের সদ্য প্রেমে বিচ্ছেদ হয়েছে, তারা এই সময় রটন্তী কালীর আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে সফলতা লাভ করতে পারবেন। কথিত রয়েছে, শ্রীকৃষ্ণের বাঁশি যখন বেজে ওঠে, শ্রীরাধা আর সংসারে মন দিতে পারেন না। সংসার, লোকলাজ সব কিছু ত্যাগ করে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে। শ্রীরাধার শাশুড়ি এবং ননদ জটিলা এবং কুটিলা তারা এই ঘটনার সাক্ষী থেকেছেন বহুবার, কিন্তু কখনোই শ্রীরাধার স্বামী আয়ানকে তা বিশ্বাস করাতে পারেননি। মাঘ মাসের ঠান্ডা, তার ওপর কৃষ্ণ চতুর্দশী হওয়ায় রাতটি ছিল ঘুটঘুটে অন্ধকার। কৃষ্ণের বাঁশি বেজে ওঠে আর ওই বাঁশির আওয়াজ শুনে বাড়ি ছাড়েন। হাতে নাতে ধরার জন্য তার পিছু নেন জটিলা কুটিলা। তারা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীরাধার মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করে দ্রুত বাড়ি ফিরে আয়ানকে টানতে টানতে নিয়ে যান কুঞ্জবনে। উদ্দেশ্য, আয়ানকে বিশ্বাস করাতেই হবে শ্রীরাধিকার এই গোপন প্রেমের কাহিনী। আয়ান ছিলেন শক্তির উপাসক পূজারী। এদিকে শ্রীরাধিকা ভয় পেয়েছেন, কি করবেন তিনি? এবার শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন। আয়ান কুঞ্জবনে পৌঁছে দেখলেন তার আরাধ্যা মা কালী গাছতলায় বসে রয়েছে, নিজের কোলে তার পাটি রেখে সেবা করছেন শ্রীরাধিকা। দেখে আপ্লুত হলেন আয়ান। তার সাক্ষাৎ কালী দর্শন হলো। তিনি স্বচক্ষে দেখলেন যে কালীর সাধন এতদিন ধরে করে এসেছেন, কি অনায়াসে শ্রী রাধিকার তার পদসেবা করছেন। আর এই বার্তায় আয়ান এবার ছড়িয়ে দিলেন দিকে দিকে। এই কথাটাই রটে গেল যে তিনি কালীর দর্শন পেয়েছেন। শ্রীকৃষ্ণ এর মাধ্যমে বুঝিয়ে দিলেন কৃষ্ণ এবং কালী অভেদ। মাঘ মাসে কৃষ্ণ চতুর্দশী তিথিতে মা কালীর দর্শন পাওয়ায় ওই দিন বিশেষভাবে কালী পুজোর প্রচলন হয়, আর তার নাম হলো রটন্তী কালী পুজো। শাক্তদের এই বিশেষ দিন শ্রীকৃষ্ণের জীবনের সঙ্গে জুড়ে যাওয়া বৈষ্ণবদের কাছেও এটি একটি বিশেষ দিন। আবার এই চতুর্দশী তিথিটি জুড়ে রয়েছে মহাদেবের সঙ্গে, তাই শৈবদের কাছেও এটি একটি বিশেষ দিন।
দক্ষিণেশ্বর মন্দিরেও একই সঙ্গে পূজিত হন মা ভবতারিণী, রাধাকৃষ্ণ ও মহাদেবের। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।